ইতালির রাজপথে বিধ্বস্ত বিমান, আগুনে পুড়ে মৃত্যু পাইলট ও বান্ধবীর, দুর্ঘটনার ভিডিও ভাইরাল। গাড়ির ব্যস্ত সড়কে হঠাৎই আছড়ে পড়ল একটি বিমান, আর মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে উঠল আগুনে। উত্তর ইতালির ব্রেসিয়া শহরে ঘটে গেল এক ভয়াবহ বিমান দুর্ঘটনা। মঙ্গলবার সকালের ব্যস্ত হাইওয়েতে মুখ থুবড়ে পড়ে ফ্রেসিয়া আরজি নামের একটি ছোট আলট্রালাইট বিমান, আর সঙ্গে সঙ্গে লেগে যায় আগুন। ভিডিওতে স্পষ্ট দেখা গেছে, বিমানটি রাস্তায় পড়ার সঙ্গে সঙ্গে তা চলতে শুরু করে আর একের পর এক গাড়ি দিকভ্রান্ত হয়ে পাশ কাটিয়ে যায়। এই ভয়াবহ দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। বিমান চালক সার্জিও রাভাগলিয়া, বয়স পঁচাত্তর, পেশায় আইনজীবী, আর তার সঙ্গে থাকা ষাট বছর বয়সী বান্ধবী অ্যান মেরি ডি স্টেফানো, দুজনেই ঘটনাস্থলে নিহত হন। পুলিশ ও দমকল দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও ততক্ষণে পুরো বিমান পুড়ে ছাই। তদন্তে নেমেছে ব্রেসিয়ার পাবলিক প্রসিকিউটর দপ্তর। তারা এখন বিমানের রক্ষণাবেক্ষণ রেকর্ড খতিয়ে দেখছে। জানা গেছে, দুর্ঘটনার আগে জরুরি অবতরণের চেষ্টা করছিলেন সার্জিও, কিন্তু সেই চেষ্টা মুহূর্তেই পরিণত হয় ভয়াবহ ট্র্যাজেডিতে। এই দুর্ঘটনা শুধু ইতালির নয়, বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। একটি প্রশ্ন এখন সকলের মনে, আকাশের এই নিরাপত্তাহীনতা আর কত প্রাণ নেবে?